আজকে আমি যাইতেছি নাইনটি নাইনে। নাইনটি নাইন কইলে ভুল হইব, আগে নাইনটি নাইন ছিল, এখন নাইনটি নাইন প্লাস হইছে। এটাতে এখন অনেক টাকার জিনিসও পাওয়া যায়। এই সিঁড়িতে উঠলাম, উঠটাই প্রথমে দিয়ে বিরাট একটা ক্যারাম বোর্ড খাড়াই আছে। এই যে ভিতরে ঢুকিয়া পড়ছি, ভিতরে ঢুকিয়াই দিই যে ছোট্ট বাবুরা তাদের খেলনা কিনতেছে। এনে বাবুদের অনেক খেলনা পাওয়া যায়। আমি একটা খেলনা কিনুনের জন্যই গেছিলাম। এখানে বহুত ধরনের খেলনা পাওয়া যায়। গাড়ি আছে, রিক্সা আছে, সাইকেল আছে, যার যেটা লাগে এটা লইয়া যায়। ওরে মা, এই যে এদিকে কত বড় বড় গাড়ি। এই পাশে বালতি বুলতি পাওয়া যায়, ওই পাশে ফুলের টব আছে। আমি গেছি একটা গাড়ি কিনুম, গাড়ি কিনা তারপরে আপনার করে আবার অন্য কোনো জিনিস দেখামুনি। এই সুন্দর সুন্দর গাড়ি, এই যে একটা গাড়ি, এই গাড়ি কি বানি নাম ভাই, হ্যাঁ বাস আছে, স্কুলের বাস। যাক, গাড়ি কেনা শেষ করে আইছি ফুলের টপে। এখানে বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, এর দাম তো দেখতেই পারতেছেন। এটা মনে হয় পাম গাছ, এটার দাম দেওয়া আছে হলো পাঁচশো বিশ টাকা। দামটা আমার কাছে একটু বেশি বেশি লাগলো, এর লেগে আর ফুল গাছ লইলাম না। এ আমার মামাই দেখি যে পানির বোতল কিনতেছে, পানির বোতল খাই দিয়া বলে পানি খাইবো, এর লেগে পানির বোতল কিনতেছে। এখানে আবার বাবু করে একটা সেট পাওয়া যায়, আমাদের ঘড়ি আছে, স্কেল আছে, পেন্সিল আছে, অনেকগুলো জিনিস আছে এর ভিতরে। নিচ দিয়ে দেখেন টিফিন বক্স আছে। নাইনটি নাইন প্লাস করছে, খুব ভালোই করছে। এখানে এখন অনেক ধরনের জিনিস পাওয়া যায়, যা যা দরকার সব পাওয়া যায়। হাঁড়ি পাতিল ডেস্কি বালতি সব আছে। এই যে হাঁড়ি পাতিল দেখা পারতেছেন, কত ধরনের হাঁড়ি পাতিল আছে এই জায়গায়। যারা নতুন নতুন বিয়ে করছেন তারা নাইনটি নাইন প্লাসে ঢুকে পড়বেন, কম দামে যায় হাঁড়ি পাতিল কিনে নিয়ে আয়া সংসার করবেন। এটা যে কত রকমের জিনিস রে ভাই, এত জিনিসের নামই তো আমি কয়ে পারাম না। এমারা প্লেট আছে, প্লেটগুলো দেখে আমি প্রথমে ভাবছিলাম কাঁচের প্লেট, হাত দিয়ে ধরে দেখি না এতে কাঁচের না, তারে ফেলের প্লাস্টিক। এগুলো সব প্লাস্টিকের জিনিস। তো প্লেটগুলো খুবই সুন্দর দেখা যায়। এই যে এই পাশে আইয়া দেখলাম যে আরো ছোট ছোট কিছু ফুলের টব আছে। এই ফুলের টব, ফুলের টবগুলো এগুলাই ভালো লাগলো ওই বড়গুলার চেয়ে।
ফুলের টবের পাশে আবার এই জায়গায় দেখলাম ছেলেদের মানি ব্যাগ রাখা আছে। তো দেখলাম যে এটা মানি ব্যাগ যদি কিনেই পারি, মানি ব্যাগটা ছিঁড়ে গেছে। অনেক আতাউতা করলাম কিন্তু পছন্দ হইল না। মানি ব্যাগগুলো খুব হালকা পাতলা, কীরকম জানি লাগে, এর লেগে আর আমার মানি ব্যাগ কেনা হইল না। একদম নর্মাল নর্মাল টাইপের মানি ব্যাগগুলো ইউজ করেও মজা পাওয়া যাইব না, দামও কম একশো টাকা করে। এপাশে কসমেটিক, ওই যে পাইছি টেডি বিয়ার, পাইছি টেডি বিয়ার। টেডি বিয়ারের কাছে যাই একটা টেডি বিয়ার দেখাই, ভিডিও আর বড় করুম না, এই টেডি বিয়ার পর্যন্ত দেখাই আজকে ভিডিও শেষ করে দেবো। পরবর্তীতে আবার যদি কোনো সময় যাই, গেলে গেলে আবার অন্য ধরনের ভিডিও দেখামনি আপনি করে, কোনো সমস্যা নাই। এখানে যে মাল দেখতে পারতেছেন এই মালগুলা কাঁচের।